আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করব গরুর কলিজা, ফেসবা আর মাংস একসাথে আমি রান্না করব। সবগুলো আমি ফেফসাগুলা গরম পানি দিয়ে সিদ্ধ করে নিলাম আর কলিজাগুলা গরম পানি দিয়ে লবণ দিয়ে ধুয়ে নিলাম। এখন রান্না করব। রান্না করার জন্য নিয়ে নিলাম আলু, পেঁয়াজ, রসুন আস্তা আর পেঁয়াজ রসুন বাটাও আছে। দিয়ে দেবো এখন সরিষার তেল। আমি আজকে সরিষার তেল দিয়ে রান্না করব, রাঁধুনি সরিষার তেল দিয়ে। এখন দিয়ে দিলাম এলাচ, দারচিনি, শুকনো মরিচ তিনটা। একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া। দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন বাটা। আদা রসুনটা আমি একটু ভেজে নিব। এখন দিলাম এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া আর এক চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে দিলাম এক চামচ লবণ। এটা একটু ভালো করে কষায় নিব আমি। একটু পানি দিয়ে কষায় নিব। দিয়ে দিলাম এখন কলিজা মাংসটা।
আমি এটা কিছুক্ষণ ভালো করে কষায় নিব। গরুর কলিজাটা আমি ভালো করে কষায় নিলাম। এখন দিয়ে দিব আলু আর টমেটো। আমি দুইটা আলু আর একটা টমেটো দিয়ে দিলাম। এখন আর কিছুক্ষণ কষায় নিব। এখন দিয়ে দিব জিরার গুঁড়া। আমি দুই চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিব গরম পানি। এখন ঢাকনা দিয়ে ডাইকে রাখবো আরো দুই মিনিট। আমার তরকারিটা একেবারে হয়ে গেছে, এখন উঠায় ফেলবো। আপনাদের সাথে শেয়ার করলাম আজকে আমার কলিজা রান্নার ভিডিওটা। আপনাদের সাথে শেয়ার করলাম আজকে আমার কলিজা আর মাংস রান্নার ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।